আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের একটি বিষয়, বলতে পারেন একটি সুখবর। আপনারা থাম্বনেলে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চমক দেওয়ানি কার্যবিধি সংশোধন। সাক্ষী ছাড়াই দেওয়ানি মামলা নিষ্পত্তি করার নির্দেশনা দিয়েছেন। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন এবং এই ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে আরও অনেকেই এই ভিডিওটি দেখতে পারে। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেওয়ানি কার্যবিধি সংশোধন করা হচ্ছে। সাক্ষী ছাড়াই দেওয়ানি আদালতের যে মামলা, এই মামলা নিষ্পত্তি করার নির্দেশনা দিয়েছেন এবং দ্রুত নিষ্পত্তি করার নির্দেশনা দিয়েছেন। আমরা জানি যে আমাদের দেশের দেওয়ানি আদালতে মামলার জটের শেষ নেই, যুগ যুগ ধরে একটি মামলা চলতেছে। বিজ্ঞ আইনজীবীরা এবং সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন যে বর্তমানে সারা বাংলাদেশের বিভিন্ন আদালতে 17,54,157টি মামলা ঝুলন্ত অবস্থায় আছে। এই 17,54,157টি মামলা 50 থেকে 60 বছর পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। এই মামলাগুলি খুব দ্রুত নিষ্পত্তি করার জন্য দেওয়ানি কার্যবিধি সংশোধন করা হচ্ছে, এমনটি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব। তিনি যে কথাগুলি এখানে উল্লেখ করেছেন যে প্রচলিত আইনে সাক্ষীদের আদালতে গিয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে তাদের সাক্ষী দিতে হয় এবং এই সাক্ষীরা অনেক সময় আদালতে হাজির হয় না, কালক্ষেপণ করে, সময় ক্ষেপণ করে। আবার বিবাদীরাও টাইম প্রেয়ার দিয়ে যথাসময়ে আদালতে হাজির হন না। আদালত কর্তৃক একটি মামলার তারিখ ফেলানো হয় 6 মাস 1 বছর পরে। সেই 6 মাস 1 বছর পরেও বিবাদীরা যথাসময়ে হাজির হন না। এই সকল বিষয় নিয়ে এই আইনটি সংশোধন করা হচ্ছে। এখানে আরও বলা হয়েছে যে যখন একটি মামলার আর্জি লেখা হয়, সেখানে অনেক সময় ইংরেজিতে লেখা হয়, আবার রায় ঘোষণা করলে এই রায়টাও ইংরেজিতে রায় ঘোষণা করা হয়। এই বিষয়টিও যাতে ইংরেজিতে না হয়ে এটি যাতে বাংলায় করা হয়, দেশের সাধারণ জনগণ যাতে করে বুঝতে পারে, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। গত 26শে ফেব্রুয়ারি এই আইনটির একটি খসড়া, চূড়ান্ত খসড়া, এটি আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড দেওয়া হয় এবং আজকে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় তেজগাঁয়ে এই আইনটি উপস্থাপন করা হবে এবং আজকেই সমাধান হয়ে যাবে। কত দ্রুত উপস্থাপন হচ্ছে, কত দ্রুত পাশ হচ্ছে, এই বিষয়টি সবাই নজর রাখতে হবে। এই জন্যই বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চমক হচ্ছে এটি। বাদী বিবাদীর সরাসরি সাক্ষী দিতে হবে না, দেওয়ানি কার্যবিধি সংশোধন। বাদী ও বিবাদীকে প্রচলিত পদ্ধতিতে সাক্ষ্য দিতে হবে না। অ্যাফিডেভিটের মাধ্যমে দাখিলকৃত তাদের আর্জি বা জবাবের লিখিত বক্তব্যই সাক্ষ্য দিবে, সাক্ষ্য হিসেবে থাকবে এবং তার উপরে ভিত্তি করে জেরা হবে। মামলার মুলতবি চাওয়ার কোনো সুযোগ নেই। আদালতে মামলার জট নিরসনে দেওয়ানি আইনের কার্যবিধি এমন কিছু সংশোধনের উদ্যোগ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। সংশ্লিষ্টরা বলেছেন, বর্তমানে 17,54,153টি মামলা 50 থেকে 60 বছর পর্যন্ত ঝুলন্ত অবস্থায় রয়েছে। আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, বিদ্যমান নিয়মে দেওয়ানি মামলায় বাদী বিবাদীর আর্জি বা জবাবের বক্তব্য মৌখিকভাবে জবানবন্দি হিসেবে নিয়ে থাকেন। দিনের পর দিন আদালতে তা গ্রহণ করে থাকেন। সংশোধনীতে আর্জি অ্যাফিডেভিট করলেই তা জবানবন্দি হয়ে যাবে। বাদী বিবাদীকে নতুন করে আদালতে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ায় আর জবানবন্দি দিতে হবে না। এই ব্যাপারে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, দেওয়ানি কার্যবিধি সংশোধন হলে সাক্ষ্য গ্রহণের সময় অনেক কমে যাবে, দ্রুত মামলা নিষ্পত্তি সংখ্যা বেড়ে যাবে, খরচ কম হবে, বিচার প্রার্থীরা উপকৃত হবে। এই সাক্ষীর বিষয়টা যদি না লাগে তাহলে সময় অনেক কমে যাবে, অর্থ কম খরচ হবে এবং যারা বিচার প্রার্থী তারা কিন্তু উপকৃত হবে। এদিকে দেওয়ানি কার্যবিধি সংশোধনী আইন চূড়ান্ত অনুমোদনের জন্য আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দপ্তরে উপস্থাপন করা হবে এবং এখানে সভাপতিত্ব করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এই উপদেষ্টা পরিষদের অনুমোদনের পরেই আজকেই সেটি কার্যকর বলে বিবেচিত হবে। এখানে বলা হয়েছে যে 26শে ফেব্রুয়ারি এই আইনের যে চূড়ান্ত খসড়াটি হয়েছিল সেটা ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং সেখান থেকেই আজকে উপস্থাপন করা হচ্ছে। 1908 সালের দেওয়ানি কার্যবিধি বিদ্যমান নিয়মে প্রতিটি পর্যায়ে এখন মামলা নিষ্পত্তির সময় বেঁধে দেওয়া রয়েছে, তবে সংশোধনী আইনের খসড়ায় এটি উঠিয়ে দেওয়া হয়েছে। প্রচলিত আইনে যে নিয়মকানুন ছিল, যে সময় বেঁধে দেওয়া ছিল, যেমন একটি দেওয়ানি আদালতের সাক্ষীর সময় দেওয়া হয়েছে 3 মাস, বিবাদী একটা টাইম পিরিয়ড দিলে 6 মাস পরে, এগুলি সব কিছু আর হবে না। এটি সব তুলে দিয়ে নতুন করে সংশোধনী আইনের খসড়ায় এটি উঠাই দিয়ে যুক্ত করা হচ্ছে অনলাইন পদ্ধতিতে মামলা নিষ্পত্তির বিধান। সংশোধনের ফলে মূল মকদ্দমার আদালতের রায় বাস্তবায়নের জন্য আদালতের পৃথক মামলার প্রয়োজন পড়বে না। SMS-এ ভয়েস কল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমন জারি করা যাবে। এতে আধুনিক প্রযুক্তির মাধ্যমে দ্রুত সহজে মামলার তথ্য সম্পর্কে জানা যাবে। এখন অনলাইনে আপনার সমন জারি করা হবে, অনলাইনে বসে আপনি সবকিছু দেখতে পারবেন, আপনার তারিখ, আপনার সবকিছু এগুলি দেখতে পারবেন। এই বিষয়গুলি কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে। দেশের সর্বত্র বাংলা ভাষা, আমরা সর্বত্র জায়গায় কিন্তু বাংলা ভাষাটি কিন্তু আমরা ব্যবহার করে থাকি, কিন্তু একাধিক বাদী এবং বিবাদীদের যে মন্তব্য, যে আর্জি সেটি উঠে আসছে, সেটি যে ইংলিশ ভাষায় বা ইংরেজি ভাষায় যদি আর্জি লেখা হয়, মন্তব্য লেখা হয়, রায় লেখা হয়, তাহলে এই বাদী বিবাদীরা এই বিষয়টি কিন্তু স্পষ্ট করে বুঝতে পারে না। আর এই বোঝার জন্য যদি আবার আরেকজন অ্যাডভোকেট সাহেবের কাছে যায়, তাকেও কিন্তু অর্থ গুনতে হয়, বা একজন ট্রান্সলেটকারী তার কাছে যদি যায়, তার কাছেও টাকা দিয়ে সেটি ট্রান্সলেট করে নিয়ে আসতে হয়। এই বিষয়গুলি যাতে না লাগে সেই জন্য বলা হয়েছে যে দেওয়ানি যে কার্যবিধি এটি সম্পূর্ণভাবে বাংলায় করা হবে, যাতে সাধারণ জনগণ খুব সুন্দরভাবে বুঝতে পারে। এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং এই যে দেওয়ানি আদালতের যে মামলার জট, এই জটটি কিন্তু কমানোর জন্যই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চমক। এতে আমি ব্যক্তিগতভাবে খুশি এবং আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদেরও কিন্তু খুশি, আপনারাও কিন্তু খুশি হবেন। তাই পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন। সাক্ষী ছাড়া, বাদী এবং বিবাদীর সাক্ষী ছাড়া মামলা নিষ্পত্তি করার নির্দেশনা রয়েছে এই আইনটিতে। প্রচলিত আইনে সাক্ষীদের আসতে হতো, কাঠগড়ায় দাঁড়াতে হতো, তারপরে তারা সেখানে বক্তব্য পেশ করতেন। সেই বক্তব্যের কারণে অনেক সময় চলে যেত।
যদি সাক্ষী ছাড়া দেওয়ানি আদালতের মামলা নিষ্পত্তি করা হয় তাহলে এই সময়টা কিন্তু আর লাগবে না। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে প্রচলিত আইনে সাক্ষীরা যখন বিলম্বিত হতো, বাদী আসতো না, এই ব্যাপারে কিন্তু জরিমানার বিধান রাখা হয়েছে। 20,000 টাকা থেকে 50,000 টাকায় উন্নতি করা হয়েছে যে যদি কেউ না আসে বা কোনো টাইম পিরিয়ড দেয়, এরকম যদি কোনো কিছু করে তাহলে 50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। কারণ তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে দেওয়ানি আদালতের যে মামলা সেটি দ্রুত নিষ্পত্তি করার জন্য যা যা করণীয় সব কিছু করবে। প্রয়োজনে অনলাইনে সমন ছেড়ে দিতে হবে, একটা সমন ছাড়বে, সেই সমনটা এক মাস পরে পিয়ন যায় বিবাদীকে খুঁজে দিয়ে আসবে, এরকম কোনো সুযোগ নেই। আজকে সমন হয়েছে, 2 মিনিটের ভিতরে তার অনলাইনে সমন চলে যাবে এবং সেই সমন মোতাবেক যেদিন বিবাদীকে আসার কথা ঠিক সেদিন সে এসে হাজির হয়ে যাবে। আসবে না, জরিমানা দিতে হবে। এই যে একটি পদ্ধতি অত্যন্ত ভালো এবং এটি যদি কার্যকারী হয়, দেশের সাধারণ জনগণ যারা এই ভোগান্তির শিকার, যুগ যুগ ধরে যারা দেওয়ানি আদালতে মামলা ঝুলন্ত অবস্থায় রয়েছেন, তারা এদিকও যেতে পারেন না, এদিকও যেতে পারেন না। ব্যক্তিগতভাবে আমি বলবো যে এই সকল ব্যক্তিরা অনেক উপকৃত হবে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।